শুভ সকাল। আজকে সকাল সকাল লাইভে একটা টপিক নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের বর্তমান খামারি ভাই, যেসব খামারি ভাইরা আমাদের গবাদি পশু পালন করে থাকে তাদের একটা মারাত্মক সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে গাভী এবং বকনা হিটে আসছে না। এ বিষয়ে আমরা আজকে বিশেষ একটা টপিক দিব আপনাদেরকে এবং এ বিষয়ে ভালো একটা আলোচনা থাকবে, যেটা আপনারা আজকে লাইভটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আপনার গাভী এবং বকনা খুব দ্রুত হিট আসবে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আমাদের মিল্টন ভাই আমাদের লাইভে যোগ দিয়েছেন। উনি একজন ভালো মানুষ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। চলে আসলাম প্রিয় Rasel Uddin ভাইয়ের লাইভে। ওকে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনার লাইভে যুক্ত হওয়ার জন্য, সুন্দর সুন্দর পরামর্শ নিতে। মিল্টন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার মতো লোক আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এই জন্য আপনাকে শুভ সকাল এবং সাথে আমাদের হৃদয় অন্তর অস্থল থেকে সব থেকে ভালোবাসা রইল। আপনি কেমন আছেন এবং আপনি কোথা থেকে আমাদের লাইভ দেখছেন ভাইয়া, আপনি একটু কমেন্টে জানান। খুব সুন্দর আলোচনা চলছে ভাইজান, আসলে আপনার লাইভে আসলে অনেক ভালো কিছু শেখা যায়। অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমরা লাইভে ভালো কিছু শেখানোর জন্য। আজকে মিল্টন ভাই, আমরা আজকে একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যাদের গাভী এবং বকনা হিটে আসছে না। আমাদের গ্রাম অঞ্চলে আপনারা জানেন যে, হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে মিল্টন ভাই আমাদের সাথী আপাকে দেওয়া হয়েছে, আপনি ওকে একটা লাইক দিয়ে দেন। অসাধারণ লাইভ চলছে। বিশেষ করে আমরা যে টপিক নিয়ে কথা বলছি, আজকের টপিকটা থাকবে যাদের গাভী এবং বকনা হিটে আসছে না, এই বিষয়ে অনেক তথ্য থাকবে। হ্যাঁ সাথী আপু অনেক ভালো আছে, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ অনেক ভালো রাখছে এবং এই জন্য সকাল সকাল লাইভে এসেছি আমরা একটা নতুন টপিক নিয়ে আলোচনা করতে। তো সবাই বেশি বেশি করে একটু ট্যাপ ট্যাপ করেন। আমি কুষ্টিয়া জেলার কুমারখালী থানা পান্টি থেকে আপনার লাইভ দেখছি, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যেহেতু আমাদের কুষ্টিয়া জেলারই একজন ভাই, আমার প্রিয় বন্ধু মানুষ আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আপনার মূল্যবান সময় আমাদের লাইভে দেওয়ার জন্য। যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই একটা করে কমেন্ট করবেন এবং আপনারা বেশি বেশি করে ট্যাপ ট্যাপ করেন, তাহলে লাইভটা বেশি হবে। স্ক্রিনের উপর ট্যাপ ট্যাপ করেন। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আমরা আসলে আমাদের লাইভের হেডলাইন দেওয়া হয়েছে সেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে অনেক গাভী এবং বকনার হিটে আসছে না।
গরুর গায়ে না প্রচুর মাছি বসছে, ওই পাউডারটার নাম কি খেয়াল নাই।
হোয়াটসঅ্যাপ করে অ্যাক্টোনিল পাউডার, আপনি এটা নিতে পারেন, সমস্যা নেই।
এটা দেবেন।
কত পানি দেবো লবণ?
ওটা দেখেন ওপর লেটার আছে দেওয়া আছে,
কয় টাকা?
ওটা 35 টাকা দেবেন। তো দর্শক, আমরা আসলে আমাদের চেম্বার থেকে আমরা লাইভ করছি, তো আমাদের একটু সমস্যা হচ্ছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মিল্টন ভাই, আমাদের সাথী আপু কমেন্ট করছে, আমাদের একটা গরু আছে, গরুর বারবার হিট মিস করছে, কি করলে হিট থাকবে সম্পূর্ণ একটু বলবেন। অবশ্যই বলবো এই বিষয়ে আমরা শেষে ইনশাল্লাহ টপিক দেবো। আমাদের প্রথম টপিক হচ্ছে গরু, আপনার গরু হিটে আসছে কিনা। আসলে গরু হিটে আসছে না সেই বিষয়ে আমরা আজকে টপিক আলোচনা করব। আমাদের গরু যখন হিটে আসে অনেক হিটে না আসার অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে আমরা কিছু কারণ নিয়ে কথা বলবো। একটা হচ্ছে হরমোনাল কারণ, একটা হচ্ছে আপনার গরুকে সঠিকভাবে কৃমিনাশক ওষুধ না করলে অনেক সময় হিটে আসতে দেরি করে, এবং সঠিক পুষ্টির অভাব, মানে সঠিকভাবে আপনার যদি পুষ্টির চাহিদা ঘাটতি থাকে তাহলে আপনার গরু হিটে আসতে দেরি করে। তো আর আমাদের আরেকটা সমস্যা হচ্ছে আমাদের গরুগুলো আমরা এক জায়গায় বেঁধে পুষি, আমরা সঠিক সময় মতো কাঁচা ঘাস গরুকে না খাওয়ালে আমাদের গরু হিট মিস করতে পারে, মানে হিট আসতে দেরি করে। তো দর্শক, আমরা আমাদের মিল্টন ভাই একটা ষাঁড় গরু আছে, ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, শুধু অতিরিক্ত লাফালাফি করে। ভাই আপনার ষাঁড়টা ঠিক মতো খাওয়া দাওয়া করছে না, এই জন্য আমরা অনেক এর পরে কথা বলবো ইনশাল্লাহ। আর আমাদের লাইভ জুড়ে থাকুন, ইনশাল্লাহ আমরা এর উত্তর দেব। আমাদের যে মেইন টপিক হচ্ছে গাভী গরুকে সঠিক বা গাভী এবং বকনা সঠিক সময়ে আসলে এটা গরম হয় না, হিট পারে। কারণ যদি আপনার গাভীটাকে সঠিকভাবে আপনি কৃমিনাশক বা ওষুধ ঠিকমতো না খাওয়ান তাহলে আপনার গরুকে সঠিক সময় গরম হওয়া সম্ভব নয় এবং হিট আসে না। আর দ্বিতীয়ত কারণ হচ্ছে হরমোনাল ব্যাপার। আমরা হিটের জন্য অনেকগুলো হরমোন দেয়, যেগুলো সঠিকভাবে আপনার গ্ল্যান্ড থেকে সঠিকভাবে নিরসন না হলে কিন্তু হিট সঠিকভাবে আসে না। এবং আমরা এই জন্যকে আমরা সবসময় গাভীকে সঠিক সময়ে হরমোন লেভেলটা ঠিক আছে কিনা সেটা পরীক্ষা করে দেখব, এবং যদি এরকম কোনো সমস্যা থাকে তাহলে আমরা সেই হরমোনটা ব্যবহার করলে ইনশাআল্লাহ গাভী হিট আসবে। এবং আমরা আজকে দুটা ওষুধ নিয়ে কথা বলবো। যেহেতু আমরা আজকে টপিক দিয়েছি যে যাদের এবং বকনা হিটে আসছে না, তাহলে অবশ্যই আমরা তাদের জন্য বিশেষ দুটা মেডিসিন রেখেছি যেটা খাওয়াইলে আপনার গাভী এবং বকনা হিটে আসবে। ধন্যবাদ সাথী আপাকে, আমার মিল্টন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
আমরা একটা ইতিমধ্যে আমরা একটা মেডিসিন আমাদের হাতে এসেছে। ভাই একটু ব্যস্ত আছি, আপনার লাইভটা দেখছি, আপনি কন্টিনিউ করেন, খুব সুন্দর আলোচনা হয়, আলোচনাগুলো অনেক শুনলে আমাদের অনেক জন্য উপকার হয়। অবশ্যই ভাই, আপনি আমাদের লাইভে থাকেন, সমস্যা নেই, আমরা আলোচনা করব। আমরা আজকে দুটা মেডিসিনের কথা বলবো, যে মেডিসিনটা আমার খামারি ভাইরা খাওয়ালে ইনশাল্লাহ গাভী এবং বকনা হিটে আসবে। ঠিক আছে, আমরা কথা বলবো আমাদের বর্তমানে একটা কোম্পানি বায়োল্যাব, আমাদের বাংলাদেশের, এনারা একটা মেডিসিন ইম্পোর্ট করে নিয়ে আসছে, স্টিমভেট 21 বোলাস। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা কি উল্টা দেখা যাচ্ছে না সোজা দেখা যাচ্ছে? এটা মনে হয় উল্টা দেখাচ্ছে না। আপনি একটু কমেন্ট করে দেখান তো এটা কি উল্টা দেখা যাচ্ছে কিনা। এটা কিভাবে সোজা করবো? উল্টা দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে স্টিমভেট 21 বোলাস। এটা আমাদের বাংলাদেশের একটা কোম্পানি এটা ইম্পোর্ট করছে, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের ভিতরে আমরা অনেকগুলো গুণ পেয়েছি, যেটা আমরা একটা গাভী এবং বকনাকে যদি আপনি এই প্রোডাক্টটা সম্পূর্ণরূপে খান, আপনার 15 থেকে 20 দিনের মধ্যে আপনার গাভী এবং বকনা হিটে আসবে। আপনার ভিডিও দেখে অনেক কিছু শেখায়। হ্যাঁ সাথী আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমাদের লাইভ জুড়ে থাকবেন, ইনশাআল্লাহ ভিডিও অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় দর্শক, আমরা যে বিষয়ে কথা বলছিলাম, আপনার গাভী এবং বকনা, আমরা যে স্টিমভেট 21 বোলাস, এটা আপনি গুগলে বা অথবা ক্রোমে সার্চে দেখতে পারেন। ডেটটা দেখা উল্টা উল্টা দেখায়, এটা কি উল্টা দেখায়? আচ্ছা ঠিক আছে, আমি এটাকে আপনাকে দেখানোর জন্য একটু সিস্টেম করছি। দেখেন আপনারা দেখেন, এই ক্যামেরাটা একটু ঘোরাই, দেখেন এবারটা দেখা যায় স্টিমভেট 21 বোলাস। হ্যাঁ, এই বোলাসটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। দেখেন এর মধ্যে vitamin A, vitamin B, vitamin E এবং ভিটামিন B12 এবং কাইসিন এবং সব ধরনের একসাথে হার্বাল প্রোডাক্টসও কিছু আছে, ঠিক আছে, যেটা আসলে আমাদের হিট আনার জন্য একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো দর্শক, আমরা এই স্টিমভেট 20 প্লাসটা আমরা আপনার গাভী এবং বকনাকে যদি আপনি খাওয়ান, তাহলে 15 থেকে 20 দিনের মধ্যে এটা হিটে আসবে। এবং এর মধ্যে বড় বিশেষত্ব কি জানেন? আর এটা খাওয়ালে আপনার গাভীতে বা আপনার বকনাকে কোনো ডাক্তার দেখানো লাগবে না, কারণ দেখেন এরা সেই সিস্টেমটা করে দিচ্ছে।
আপনার 21 দিন পর্যন্ত আপনার গাভী এবং বকনাকে ট্রিটমেন্ট করা লাগবে, সেই 21 দিনের ডোজ কিন্তু এরা দিয়ে দিয়েছে। দেখছেন, এটা বক্স নাম্বার 1। আসলে এটা উল্টো দেখাচ্ছে, আমার লাইভটা একটু আমি সামনে ক্যামেরা দিয়ে করছি তো এই জন্য আপনাদের সমস্যা হচ্ছে। আমরা পরবর্তীতে একটা ভিডিও দেবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ এরপরেও একটা ভিডিও থাকবে আমাদের শর্ট ভিডিও স্টিমভেট 21 বোলাসের উপরে। এই ওষুধটা আপনার বক্স নাম্বার 1-এ থাকবে হচ্ছে আপনার, সরি, প্রথমত আপনারা এই বক্সের মধ্যে আনবক্স করলে 4টা প্যাকেট পাবেন। দেখেন, এটা একটা বক্সে একটাই প্যাকেটে একটাই বোলাস আছে। এই বোলাসটা আপনার গাভীকে অনেক সময় কৃমিনাশক ওষুধের প্রয়োজন হয়, তো ওরা আসলে কাউকে বিশ্বাস করে না, বুঝছেন? এই কোম্পানি যেহেতু ওরা গ্যারান্টি সহকারে গরু হিট নিয়ে আসে, জন্য প্রথমত যে বোলাসটা দিয়েছে, এই বোলাসটা আপনার 500 কেজি পর্যন্ত একটা ট্যাবলেটে 40 থেকে 500 কেজি পর্যন্ত একটা ট্যাবলেটে কভার করবে, ঠিক আছে? এই জন্য আপনারা যখনই এই স্টিভে 21 বোলাসটা আপনারা কিনবেন, এই প্যাকেজটি আপনারা নেবেন, তখন আপনার এর সাথেই কৃমি ওষুধটা লাগছে না, এবং এটা আপনি খুব সহজেই শুধু এটা নিয়ে খাওয়ালে আপনার গাভী এবং বকনা হিটে আসবে খুব দ্রুত, ঠিক আছে? এবং আমরা এটা প্রথমত আপনারা কৃমি ওষুধটা প্রথমে খাওয়াবেন, তারপরে বক্স নাম্বার 1, ঠিক আছে? এই বক্স নাম্বার 1-এ থাকবে হচ্ছে 7টা ট্যাবলেট। এটা 1 থেকে 7 দিন খাওয়াবেন। দেখেন, এটা একটু লাল কালার করছে, প্রথম যে 1 নাম্বার বক্সের যে লাল কালারটা থাকবে, প্রথম 7 দিনে কোন কোন হরমোন লাগবে সেটা কিন্তু এখানে দেয়া আছে। তার মানে এই ওষুধটা আপনি এই প্রথম এই 7 দিনের ভিতরে কি কি হরমোন লাগবে আপনার গরু কৃমি ওষুধ করার পরে, সেটা কিন্তু এই বক্সের মধ্যে দেওয়া আছে। এবং 7 দিন পরে আপনার গাভী যদি হিটে বকনা বা হিটে আপনার সরি আপনার গাভী যদি হিটে না আসে, তখনও তো আপনি আবার বক্স নাম্বার এখানে 2 দেওয়া আছে, এখানেও 7 থেকে 14 দিনের মধ্যে আপনার কোন কোন হরমোন লাগবে সেটা দিয়ে আছে, ঠিক আছে? এটা আপনি এটার মধ্যেও 7টা ট্যাবলেট আছে, আপনি 7 দিন খাওয়াবেন। এটা গ্রিন কালারের, বক্স নাম্বার 2 থাকবে গ্রিন কালারের, ঠিক আছে? এটা আপনি 7 দিন খাওয়াবেন। 7 দিন থেকে 14 দিন গেল, 14 দিনের মধ্যে আপনার গাভী এবং বকনা হিটে আনবে, ঠিক আছে? এরপরও যদি এটা না আসে তখন তো আপনি বক্স নাম্বার 3 নেবেন। দাঁড়ান। এরপর দিচ্ছেন বক্স নাম্বার 3। একটা গাভী এবং বকনার স্টার সাইকেল আপনার 20 থেকে 18 থেকে 20 দিন পর্যন্ত এরই হয়, সময় লাগে এটা স্টার সাইকেল তৈরি হতে। তা এই 18 থেকে 20 দিনের যে একটা কোর্স, সেটা কিন্তু এই বক্সে সম্পূর্ণ দেওয়া আছে। অতএব আমরা বলবো যে আপনারা যখন স্টিমভেট 21 বোলাসটা কিনবেন, তাহলে অবশ্যই বায়োল্যাব এবং এর লোগোটা সম্পূর্ণ দেখে নেবেন এবং এর অরিজিনাল প্রোডাক্ট আপনারা গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের বিশিষ্ট গুণ হচ্ছে এই প্রোডাক্টটা যারা কিনবেন তাদের ডক্টর লাগবে না, তারা এই প্রোডাক্টটা শুধু কিনে খাওয়াবেন, আপনার গাভী এবং বকনা দ্রুত হিটে আসবে এবং আমি আশা করি 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা রেজাল্ট পাবেন। এরপরও আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের হাতে নতুন এসেছে। এই প্রোডাক্টটা আমি 15 থেকে 20টা গরুকে আমি প্রয়োগ করেছি, যেটা আমরা দেখাই একটু, এটা দেখা যায় ফার্টিসেপ বোলাস, এটা একটা ইন্ডিয়ান প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনার একটা বক্সে 5টা ট্যাবলেট থাকে, একটা বক্সে 5টা ট্যাবলেট থাকে। সাথী আপা কমেন্ট করছেন, ভাই আপনার লাইভটা খুব সুন্দর, লাইভটা এটা কোন কোম্পানি মেডিসিন? আমি বলছি স্টিমভেট 21 বোলাসটা আপনি নেটে সার্চ দিয়ে দেখবেন, শুধু গুগল ক্রোমে যা লিখবেন স্টিমভেট 21 বোলাস লিখে সার্চ দেবেন, দেখবেন চলে আসবে। এটা হচ্ছে বায়োল্যাবের একটা বাংলাদেশ বায়োল্যাব কোম্পানি এটা ইম্পোর্ট করেছে এবং এটা তৈরি করেছে ইন্ডিয়ান এক কোম্পানি, যেটা নাম দিয়েছে সেপিকন লাইফ সায়েন্স কোম্পানি। এটা ইন্ডিয়ান একটা কোম্পানি আর বাংলাদেশে ইম্পোর্ট করেছে বায়োল্যাব। এবং ওষুধটা অত্যন্ত দারুণ একটা ওষুধ। আমি এই ওষুধটা আসার পরে আমার মনে হয় যে যারা গাভী এবং বকনা হিটে আসছে না, আমার কাছে যারা এই বিষয় নিয়ে আসছে এবং যতগুলো লোককে আমি দিয়েছি কারোর গরুই কিন্তু মিস হয় নাই, প্রত্যেকের গরুই ইনশাল্লাহ হিটে আসছে। তো সবাইকে অনুরোধ থাকবে আপনারা স্টিমভেট 21 বোলাসটা খাওয়ান, আশা করি আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর সাথী আপু জানতে চেয়েছেন যে লাইভটা, সরি ভাইয়া এটা কোন কোম্পানি মেডিসিন? এটা আমি তো বলেছি, এটা হচ্ছে কোম্পানির নাম বললাম। আর আমরা দ্বিতীয় যে কোম্পানিটা আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ ব্লুরাই কোম্পানি, ব্লুরাই অ্যাগ্রোভেট একটি মেডিসিন ইম্পোর্ট করে নিয়েছে এই সাম্প্রতিক সময়ে এবং এই মেডিসিনটা এত দুর্দান্ত রেজাল্ট, মানে যেখানে সমস্ত মেডিসিন ব্যর্থ হলেও আপনার এখন যে মেডিসিনের কথা বলবো এটা কখনোই ব্যর্থ হবে না। এটা এত দুর্দান্ত রেজাল্ট এবং এর মানে গুণ গেয়ে আমি কখনো শেষ করতে পারবো না। তা আমার মনে হলো যে এই লাইভটা আসলে শেয়ার করার দরকার, কারণ এই দুটা মেডিসিন সরি, আমার আসলে দুঃখিত, আমার লাইভে কল আসছিল, ঠিক আছে? আমি এর জন্য আমরা দুঃখিত। এখন যে মেডিসিনের কথা বলবো, সবাই কি আমার লাইভটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন? সাথী আপু, আপনি কমেন্ট করেন, দেখেন আমার লাইভটা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। একটা কলের কারণে এটা লাইভটা বিঘ্ন ঘটেছে।
ডাক্তার গরু তো আগাতে কমলো না,
হুম, তাই তাহলে কি দেওয়া হয়েছিল?
ওই যে পাউডার দিছিলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি দুটো ট্যাবলেট নিয়ে যাও, দুটো ট্যাবলেট নিয়ে যাও।
হুম, পাউডার তিনটে খাওয়ালাম 3 দিন।
আপনারা কি লাইভ শুনতে পাচ্ছেন ঠিক মতো? ওকে, ধন্যবাদ। এই দুটো ট্যাবলেট নিয়ে যাও,
হুম,
একটা আজকে খাবা, একটা কালকে খাবা।
আবার এটি হবে জানেন তো, এই অগমেন্টের মতো এটা।
না না, বেশি আর হ্যাঁ হ্যাঁ, একই জিনিস, অগমেন্টিন, অগমেন্টিন দুটো 40 টাকা।
কয়টা আজকে যা খাওয়া দাওয়া হতে পারে।
সরি, সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমার লাইভের মধ্যে একটা হঠাৎ করে কল আসার কারণে আমাদের লাইভটা বিঘ্ন ঘটেছে। আসলে আমার একটা ফোন দিয়ে সবকিছু করা তো, এই জন্য আমি দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত সবার কাছে। সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমরা দ্বিতীয় মেডিসিনের কথা বলবো, যে মেডিসিন খাওয়ালে আপনার গরু হিটে আসতে বাধ্য। বাধ্য বলতে আমরা বাধ্যই বলবো, কারণ এই মেডিসিন কোথাও কোনো ব্যর্থতা নেই, ঠিক আছে? তো সবাই একটু খেয়াল করেন, আমি একটা যে মেডিসিনের কথা বলবো এটাকে নাম দিয়েছে ফার্টি সেফ বোলাস। একটি বক্সের মধ্যে 5টা বোলাস থাকে। আপনারা একটু দেখেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি ফার্টি সেফ বোলাসটা। আসলে অন্ধকার হচ্ছে তো পিছন সাইডটা একটু দেখেন, ফার্টি সেফ বোলাস, এটা আমাদের ব্লু রয় অ্যাগ্রোভেট এটা ইম্পোর্ট করেছে। এটা একটি ইন্ডিয়ান ট্যাবলেট, ঠিক আছে? আর এর উপাদান সম্পর্কে আমি একটা নতুন ভিডিও দেবো আপনার, বিশেষ করে ফার্টিসেপ বোলাস সম্পর্কে। আপনি দেখবেন যে এটা হিটের জন্য কি কি লাগে সম্পূর্ণ দেওয়া আছে, ঠিক আছে? তো প্রিয় দর্শক, সবাই এই ফার্টিসেপ বোলাসটা খাওয়ালে কি হবে, আপনার গাভীকে এবং বকনার দুধের কোনো ইফেক্ট পড়বে না। এটা সব থেকে বড় জিনিস, কারণ প্রত্যেকটা ওষুধের সাথে কিন্তু কৃমি ওষুধ শো করতে হয়, কিন্তু একটা মাত্র ওষুধ আছে যেটার সাথে আপনার কৃমিনাশক, কৃমির ইনজেকশন অথবা কৃমিনাশক কোনো ওষুধ আপনাকে শো করা লাগবে না। এটা খাওয়ালে দুধের কোনো ঘাটতি হবে না, দুধ উৎপাদন বাড়বে আরও। এবং এর আমি দেখেছি প্রতিদিন একটা করে ট্যাবলেট বা একটা বক্সে 5টা ট্যাবলেট থাকে, 5 দিন খাওয়াবেন আপনি পর পর। কারোর আমি দেখেছি কারোর 2 বক্স লাগে না, এটা এক বক্স দিলে ইনশাল্লাহ গরু হিটে আসে। ঠিক আছে। তো দর্শক, আমি বলি, আমার আজকে টপিক ছিল যে যাদের গরু বকনা গাভী এবং বকনা হিটে আসছে না তাদের জন্য লাইভ। আপনারা সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করবেন। আমি আবারও বলছি, স্টিমভেট 21 বোলাস, যেটার বক্সিং থাকে এরকম, এবং আপনার এই বক্সের মধ্যে 4টা পার্ট থাকে। যে একটা প্রথম পার্টে কৃমিনাশক ওষুধ থাকে, দ্বিতীয় পার্টে থাকে হচ্ছে আপনার এর মধ্যে 3টা বক্স থাকে। আবার প্রথমে 1 থেকে শুরু করতে হয়, প্রথম বক্স নাম্বার 1 শুরু করবেন, তারপরে বক্স নাম্বার 2 দিবেন, তারপরে বক্স নাম্বার 3 খাবেন। এই 3টা ওষুধ সময় শেষ করতে লাগে 21 দিন। 21 দিনের মধ্যে আশা করি আপনার গরু এবং গাভী, গরু বকনা গাভী আপনার হিটে আসবে ইনশাল্লাহ। তো আর দ্বিতীয় যে ওষুধের মেডিসিনের কথা বলছি সেটা হচ্ছে ফার্টিসেপ বোলাস। এটা অনেক একটা সুন্দর বোলাস, এবং এই বোলাসটা আপনার পরপর 2টা খাওয়াবেন, 2টা বক্স অর্থাৎ 10টি ট্যাবলেট খাওয়াবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার কোনো রকম ঝামেলা ছাড়াই আপনার গরু হিটে আসবে। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইভটা শেয়ার করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে আপনার প্রান্তিক খামারিদেরকে দেখানোর সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।